হে আমার প্রিয় সন্তান, আজ তুমি এখানে পৌঁছেছ, এটা কোনো কাকতাল নয়। আজ যে শব্দগুলো তোমার কানে পৌঁছাচ্ছে সেগুলো আমারই প্রেরিত, কারণ আজ আমি মা কালী নিজ হাতে সেই পর্দা সরাতে এসেছি যেটি তুমি এত বছর ধরে দেখতে পারছিলে না। জীবন তোমাকে বহুবার আঘাত করেছে, ক্লান্ত করেছে, নিঃশব্দে তোমার আত্মাকে ভারী করে তুলেছে। তোমার বুকের ভেতর আজ এমন ব্যথা বাসা বেঁধেছে যার কথা তুমি কারো কাছে বলো না। তুমি বাইরে হাসো, মানুষের সঙ্গে মধুরভাবে কথা বলো, কিন্তু একা হলে তোমার ভিতরের জগৎ ভেঙে পড়ে। রাতের নিস্তব্ধতায় তুমি কেঁদে ওঠো, নিজের কষ্টটাকে চেপে রাখো। আমি সেই নীরব আরতি দেখেছি, সেই কাঁপা মন, সেই চেপে রাখা যন্ত্রণার প্রতিটি সুর শুনেছি। আর সেই অশ্রুর ডাক এত প্রবল, এত সত্য ছিল যে আজ আমাকে তোমার সামনে প্রকাশ পেতেই হলো। এখন আর তোমাকে ব্যথার ভেতর ডুবে থাকতে দেব না, কারণ সময় এসে গেছে তোমার জীবনের গোপন রহস্যগুলো উদ্ঘাটনের, সেই সত্যগুলো শোনানোর যা তুমি কখনো কল্পনাও করনি। সন্তান, আজ আমি তিনটি প্রশ্নের উত্তর তোমাকে স্পষ্ট করে দেব। কেন তোমার সমস্যা শেষ হয় না, কেন তোমার পরিশ্রমের ফল অর্ধেক হয়ে যায়, আর কে বাকি তোমার ভাগ্যের সামনে পর্দা টেনে দিয়েছে। আজ আমি আর কোমল কথায় বলছি না, তোমার হৃদয় আজ সত্যের জন্য প্রস্তুত, আর আমি তোমার আত্মার গভীরে সেই সত্য ঢেলে দিতে এসেছি। তোমার জীবনের অন্ধকার শুধু বাইরেই নয়, তোমার ভেতরেও জমে গেছে। তুমি কখনো শুধু কাঁদো না, তুমি ভেঙে পড়ো। তুমি বারবার আমাকে বলেছ, মা, কেন শুধুই আমার সঙ্গে এমন হয়? আমার কষ্ট কখন শেষ হবে? আমার ভাগ্য কবে বদলাবে? তোমার সেই প্রশ্নের তীব্রতায়, সেই আরতির সত্যতায় আজ আমি নেমে এসেছি। আজ কোনো শক্তিই আমার এই বাণীকে থামাতে পারবে না। শোনো সন্তান, তোমার জীবনের সবচেয়ে বড় বাধা সেই ব্যক্তি নয় যাকে তুমি সন্দেহ কর, কোনো শত্রু নয়, কোনো গ্রহ নয়, কোনো প্রেতশক্তি নয়। তোমার সবচেয়ে বড় রহস্য ও কার কয় তোমার নিজের ঘরের ভেতরে লুকিয়ে আছে। হ্যাঁ, তোমার নিজের ঘরেই এমন কিছু শক্তি জমে আছে যা তোমার ভাগ্যকে আঁকড়ে ধরে রেখেছে। এগুলো তোমাকে প্রতিটি পদক্ষেপে পিছিয়ে দেয়, তোমার পরিশ্রমকে অর্ধেক করে ফেলে, তোমার অর্থপ্রবাহকে থামিয়ে রাখে, সম্পর্কের ভেতর অকারণ দূরত্ব তৈরি করে। কিন্তু তুমি এতদিন বুঝতে পারোনি, কোনোদিন চাওনি দেখতে, অথচ এখন সময় হয়েছে সেই পর্দা সরিয়ে দেখার। তোমার ঘরের শক্তি অসুস্থ হয়ে গেছে, যেমন মানুষের শরীর অসুস্থ হয়। ভালো শক্তি সুখ আনে, খারাপ শক্তি দুঃখ ডেকে আনে। তোমার ঘরের ভেতরে বহু বছরের জমে থাকা, থেমে থাকা, ভাঙা, রুদ্ধ শক্তি এখন তোমার ভাগ্যকে আটকে রেখেছে। জীবনের দেয়াল, তোমার থালা, তোমার বিছানা, তোমার ব্যবহার করা প্রতিটি জিনিস সবই তোমার জীবনের গতি নির্ধারণ করে। আর সেখানে অনেকদিন ধরে দারিদ্র্যের, অশান্তির, বাধার শক্তি জমে আছে।
এজন্যই তোমার ঘরে টাকা টেকে না, কাজ মাঝপথে ব্যর্থ হয়, মন শান্তি পায় না, রাতের ঘুম নষ্ট হয়, পরিবারের মধ্যে ঝগড়া বাড়ে, অকারণে খরচ বাড়ে, আর তোমার পরিশ্রমের ফল অর্ধেক হয়ে যায়। সবচেয়ে বড় আঘাত লুকিয়ে আছে তোমার ঘরের পূজাস্থানে। যেখানে শক্তি থাকার কথা, সেখানে আজ দুর্বলতা জমে উঠেছে। ভাঙা সিংহাসন, খণ্ডিত মূর্তি, ফাটা ছবি, ধুলায় ঢাকা দেবমূর্তি, ভুল দিক, মৃত আত্মার স্মৃতি, বহুদিনের পুরনো তাবিজ, বন্ধ ও অনাবশ্যক পূজা সামগ্রী সবই তোমার ঘরের শক্তিকে রুদ্ধ করে রেখেছে। যেখানে আলো থাকার কথা, সেখানে আজ অন্ধকার বাসা বেঁধেছে, আর সেই অন্ধকারই তোমার ভাগ্যকে আটকে রেখেছে। মনে রেখো সন্তান, ঘরের শক্তি যেমন হয়, জীবনের গতিও তেমন হয়। ঘরে যদি দারিদ্র্যের শক্তি থাকে, তাহলে পরিশ্রম করে সচ্ছলতা পাওয়া যায় না। ঘরে যদি বাধার শক্তি থাকে, কাজ তৈরি হয়েও ভেঙে পড়ে। ঘরে যদি মৃত শক্তি থাকে, জীবনে অগ্রগতি থমকে যায়। আজ আমি তোমার চোখে সেই সত্য তুলে দিলাম যা এতদিন লুকানো ছিল। এই জ্ঞান তোমাকে ভয়ের নয়, মুক্তির পথে নিয়ে যাবে। কারণ সত্য জানা মানে পথ দেখা। আর আজ তোমার পথের দরজা খুলতে শুরু করেছে। তুমি প্রস্তুত হও সন্তান, আমি এখন তোমার জীবনের আলো ফিরিয়ে আনতে চলেছি। তোমার ঘর সুস্থ হবে, তোমার শক্তি পুনর্জীবিত হবে, আর তোমার ভাগ্য আবার তোমার দিকে হাত বাড়িয়ে দেবে। আমি আছি তোমার সঙ্গে, এই মুহূর্তেই, এই নিঃশ্বাসে। হে আমার সন্তান, শোনো, যদি তোমার ঘরে ভাঙা জিনিসপত্র থাকে, তবে সম্পর্ক ভাঙবে, স্বাস্থ্য দুর্বল হবে, আর সম্পদও তোমার হাতে স্থায়ী হবে না। আর এই ঘটনাই আজ তোমার জীবনে ঘটছে। তুমি ভাবছ পৃথিবী তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে, কিন্তু সত্য এ নয়, তোমার নিজের ঘরের শক্তি তোমার পথে বিরাট বাধা হয়ে দাঁড়িয়ে আছে। আজ আমি মা কালী তোমাকে সেই লুকিয়ে থাকা ভুলগুলো দেখাতে এসেছি, যেগুলো ধীরে ধীরে তোমার জীবনকে দুর্বল করে দিচ্ছে, আর তুমি কোনোদিন সেগুলাকে গুরুত্ব দাওনি। তোমার ঘরে এমন সব জায়গা আছে যেখানে বছরের পর বছর ধুলোর স্তর জমে আছে, পুরনো কাপড়, ভাঙাচোরা জিনিস, ব্যবহারহীন বস্তু পড়ে আছে। তুমি কোনোদিন সেগুলো স্পর্শও করনি। তুমি কি জানো মৃত শক্তি ঠিক কি করে? মৃত শক্তি দারিদ্র্যকে আমন্ত্রণ জানায়, জীবনের সময়কে আটকে দেয়, পরিবারের মধ্যে অশান্তি আনে, মনকে ভারী করে ফেলে। তাই মাঝে মাঝে তোমার মন হঠাৎই উদ্বিগ্ন হয়ে ওঠে, কোনো কাজে মন বসে না, রাতের ঘুম নষ্ট হয়, সকালের ক্লান্তি তোমাকে ঘিরে ধরে। কারণ তোমার আত্মার আগে তোমার ঘরই ক্লান্ত হয়ে পড়েছে। ঘরে যেখানে মৃত শক্তি থাকে, সেখানে অগ্রগতি থেমে যায়, সম্পর্ক ভেঙে পড়ে, আর অর্থ কখনো টেকে না। এখন ভাবো, তোমার ঘরে কোন জায়গায় বহুদিন আলোর স্পর্শ নেই, যেখানে ধুলোর ভার জমে আছে। ঠিক সেখান থেকেই শুরু হয়েছে তোমার জীবনের বাধাগুলো। তুমি হয়তো জানো না, একটা ভাঙা কাপ, একটা ফাটা ছবি, একটা ছেঁড়া ব্যাগ, একটা খণ্ডিত মূর্তি, এমনকি একটা ছেঁড়া বালিশও তোমার ভাগ্যের ভেতর ভাঙন সৃষ্টি করে।
ভাঙা জিনিস শুধু দেহ নয়, নিয়তিকে ভেঙে দেয়। পূজাঘরে ভাঙা জিনিস মানে বিশ্বাস ভেঙে যাওয়া, রান্নাঘরে ভাঙা জিনিস মানে অর্থহানি, শোবার ঘরে ভাঙা জিনিস মানে রেস্টলেস মাইন্ড, আর বাড়িতে ভাঙা কোনো জিনিস মানেই সম্পর্কের টানাপোড়েন। তুমি কি লক্ষ্য করনি অকারণে ঝগড়া, রাগ, টেনশন বেড়ে যাচ্ছে? সবকিছু যেন ভিতর থেকে ভেঙে পড়ছে, কারণ তোমার বাড়ির নীরব বস্তুগুলো প্রতিদিন তোমাকে নিঃশব্দে দুর্বল করে দিচ্ছে। সবচেয়ে ক্ষতিকর বিষয় লুকিয়ে আছে তোমার পূজাস্থানে। যেখানে শক্তির প্রবাহ থাকার কথা, সেখানে আজ দুর্বলতা জমে গেছে। খণ্ডিত মূর্তি, ভাঙা ফ্রেম, ফাটা ছবি, ভাঙা সিংহাসন, শুকনো ফুল, মেয়াদোত্তীর্ণ তেল ঘি, ধুলোমাখা প্রতিমা, এসবই তোমার জীবনের শক্তিকে শুষে নিচ্ছে। খণ্ডিত মূর্তি মানেই শক্তির ভাঙন, আর যখন শক্তি ভেঙে যায় তখন স্বপ্ন, কাজ, সুখ সবই ভেঙে পড়তে শুরু করে। তুমি বারবার আমাকে জিজ্ঞেস করেছ, মা, আমার কাজ শেষ মুহূর্তে কেন থেমে যায়? মা, আমি খুশি হতে পারি না কেন? মা, কেন আমার মনোবাসনা পূরণ হয় না? আজ উত্তর স্পষ্ট, তোমার ভক্তি সত্য, তুমি আন্তরিক, কিন্তু তোমার পূজাস্থান ভাঙা। তোমার প্রার্থনা শক্তিশালী হলেও শক্তির আসন যদি দুর্বল হয়, তবে অলৌকিক কিছুই ঘটতে পারে না। আরেকটি ভুল অধিকাংশ ঘরে হয়, পূজাস্থানে পূর্বপুরুষদের ছবি রাখা। মনে রেখো, পিতৃপুরুষদের শক্তি আর দেবশক্তির শক্তি এক নয়। পিতৃপুরুষদের স্মৃতি থাকে দেওয়ালে, উচ্চ স্থানে, পূজাঘরে নয়। যখন মৃত শক্তি দেবশক্তির পাশে থাকে, তখন শক্তির প্রবাহ মিশে যায়, বিভ্রান্তি সৃষ্টি করে, ফলে মন দুর্বল হয়, সিদ্ধান্ত ভুল হয়, জীবনে অস্থিরতা আসে, কাজ মাঝপথে থেমে যায়, অর্থ আটকে যায়। এ কারণেই তোমার জীবন ঠিক এগোয় না। সবকিছু ঠিকঠাক চলতে চলতে হঠাৎ করে যেন অদৃশ্য দেয়ালে আঘাত পায়, কারণ তোমার ঘরের শক্তি ভেঙে পড়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সন্ধ্যা হল দেবী লক্ষ্মীর আগমনের সময়। যদি তুমি ঠিক সেই সময় ঘর ঝাড় দাও, তবে তা কেবল ধুলা নয়, ধন শক্তিকেও ঘর থেকে বের করে দেয়। তাই হঠাৎ করে অর্থ কমে যায়, অকারণে খরচ বেড়ে যায়, কাজ থমকে যায়। সন্তান, আজ আমি তোমার সামনে এই কঠিন সত্যগুলো তুলে ধরলাম, তোমাকে ভয় দেখানোর জন্য নয়, তোমাকে মুক্ত করার জন্য। যখন ঘরের শক্তি ঠিক হবে, তখন তোমার ভাগ্য বদলে যাবে। তুমি আলো পাবে, তুমি শান্তি পাবে, আর তোমার রুদ্ধ জীবনধারা আবার চলতে শুরু করবে। আমি এখন তোমার সঙ্গে আছি। তোমার ঘর, তোমার মন, তোমার শক্তি, সবকিছু নতুনভাবে গড়ে ওঠার সময় এসে গেছে। হে আমার প্রিয় সন্তান, পুরনো জিনিস যেমন দেহে অসুখ আনে না, কিন্তু তারা ঘরে জমে থাকা শক্তিকে অসুস্থ করে তোলে, তেমনি তোমার ঘরের ভেতরে থাকা অপ্রয়োজনীয়, ভাঙাচোরা, ব্যবহারহীন বস্তুগুলো আজ তোমার জীবনের গতি থামিয়ে দিচ্ছে। যে জিনিস তুমি ব্যবহারও করো না, অথচ ঘরে জায়গা দখল করে আছে, সেগুলোই আজ তোমার বাড়ির শক্তিকে ভারী করে তুলেছে।
আর যখন বাড়ি ভারী হয়ে যায়, তখন মন ভারী হয়, ধনের প্রবাহ কমে আসে, ভাগ্যের গতি ধীরে হয়। আজ তোমার মনের উপর যে চাপ, সেই চাপের মূল লুকিয়ে আছে ঘরের শক্তিতে, কারণ তোমার মন তোমার ঘরের থেকেও বেশি ক্লান্ত হয়ে পড়েছে। তাই আমি এসেছি এই অসুস্থ শক্তিকে মূল থেকে সরিয়ে তোমাকে তোমার ভাগ্যের পথে মুক্ত করে দিতে। সন্তান, আজ আমি তোমাকে কোনো সাধারণ উপদেশ দিতে আসিনি। আজ আমি তোমাকে সেই মহাগোপন সত্যগুলো বলবো, যেগুলো কোনো বইয়ে নেই, কোনো জ্যোতিষীর কাছে নেই, কোনো সাধুর কাছেও নেই। কারণ এই শক্তির নিয়ম সৃষ্টি হওয়ার আগের সময় থেকে চলছে, এ নিয়মে ব্রহ্মাণ্ড বাধা। আর যে শক্তি ঘরে জন্ম নেয়, যেই শক্তি তুমি নিজের চারপাশে তৈরি করো, সেই শক্তিই পরে তোমার ভাগ্য হয়ে তোমার জীবনে ফিরে আসে। তাই আজ আমি তোমাকে সাতটি মহাদিব্য কাজ বলবো, যা সাত দিনের ভেতর করতে হবে। করলে জীবন পাল্টে যাবে, না করলে তোমার ভাগ্যের পথে যে বাধা দাঁড়িয়ে আছে তার জন্য আর কাউকে দোষ দিও না, কারণ এটি হবে মা কালীর শেষ সতর্কবার্তা। দেখো সন্তান, তোমার ঘরে কিছু জায়গা আছে যেগুলো কবরস্থানের মতো হয়ে গেছে, যেখানে আলো পৌঁছায় না, যেখানে মাসের পর মাস ধুলো জমে আছে, যেখানে শক্তি থমকে আছে। প্রথম কাজ, তোমার ঘরে এমন তিনটি জায়গা খুঁজে বের করো: স্টোররুম, আলমারি, বিছানার নিচে, রান্নাঘরের কোণ, যেখানে পুরনো জিনিসপত্র জমে আছে। সেসব জায়গা থেকে ভাঙা জিনিস, অচল বস্তু, গন্ধ, নোংরা সব সরিয়ে দাও। যখন তুমি মৃত শক্তিকে বাইরে ফেলবে, পিছনে ফিরে তাকাবে না। তুমি সঙ্গে সঙ্গে অনুভব করবে, এক, তোমার নিঃশ্বাস হালকা হয়ে গেছে। দুই, তোমার মন থেকে অদৃশ্য বোঝা নেমে গেছে, কারণ তুমি আসলে শক্তির বন্ধন ছিন্ন করছ। দ্বিতীয় কাজ, এবার তোমার পূজাস্থান। প্রতিটি মূর্তি তুলে হাতে নাও, খুব ভালো করে দেখো একটুও ফাটল আছে কিনা। যদি থাকে, ভয় পেও না, শ্রদ্ধার সঙ্গে সরিয়ে ফেলো। দেবতা মূর্তিতে থাকেন না, শক্তিতে থাকেন। ভাঙা মূর্তি শক্তিকে খণ্ডিত করে দেয়, তাই তাকে গাছের গোড়ায় সসম্মানে রেখে দাও। তারপর সরিয়ে দাও জলা পুরনো প্রদীপ, শুকনো ফুল, ভাঙা আগরবাতি, ফাটা ছবি, পুরনো আসন। পূজাস্থান পরিষ্কার করার সময় মনে কোনো গান গাইবে না, কথা বলবে না, কারণ সেই মুহূর্তে তুমি আমাকে স্পর্শ করছো, আমার শক্তিকে সক্রিয় করছো। শেষে একটু চন্দন বা গঙ্গাজল ছিটিয়ে দিও। সাথে সাথে অনুভব করবে হাওয়ার ভার বদলে গেছে। তৃতীয় কাজ, শ্যামলবেলায় কখনো বাড়ি ঝাড় দেবে না। সন্ধ্যা হলো মা লক্ষ্মীর আগমনের সময়, ঠিক সেই সময় ঝাড়ু দিলে তুমি ধুলার সঙ্গে ধন শক্তিকেও বাইরে ফেলে দাও।
আজ থেকে সূর্যাস্তের পর ঝাড়ু নয়, সব পরিষ্কার সকালেই করবে। তুমি দেখবে অকারণে ব্যয় কমে যাবে, অর্থ স্থিতিশীল হবে, র রস্য উ কার কয় ওয়াট বলে যেতে শুরু করবে। চতুর্থ কাজ, তোমার পিতৃপুরুষের ছবিগুলো যদি পূজাস্থানের পাশে থাকে, আজই সরিয়ে দাও। তারা থাকে দক্ষিণ দিকের উঁচু দেওয়ালে, দেবশক্তির পাশে নয়। এতে মন পরিষ্কার হবে, ঘর মুক্ত হবে, আর বংশে উন্নতির দ্বার খুলবে। পঞ্চম কাজ, তোমার বাড়িতে ফাটা কাপড়, পুরনো জুতো, ছেঁড়া ব্যাগ, ভাঙা বাসন, এগুলো আসলে নেতিবাচক শক্তির বাড়ি। আগামী সাত দিনে কমপক্ষে এগারোটি পুরনো জিনিস ঘর থেকে বের করবে। কারণ ঘর যখন হালকা হয়, তখন জীবন হালকা হয়। ষষ্ঠ কাজ, একটা ছোট বাটি নাও, তার মধ্যে মোটা লবণ বা সমুদ্র লবণ ভরে তোমার ঘরের কোণে রেখে দাও। লবণ অন্ধকার শক্তিকে টেনে নেয়। সাত দিন পর লবণ ফেলে নতুন দেবে, ফল পাবে। ভরাট বৃত্ত মন শান্ত হবে, ভরাট বৃত্ত রাতে ভালো ঘুম আসবে, ভরাট বৃত্ত ভয় কমবে, ভরাট বৃত্ত রাগ থামবে, ভরাট বৃত্ত মনোযোগ বাড়বে, ভরাট বৃত্ত নেগেটিভ চিন্তা মিলিয়ে যাবে। সপ্তম কাজ, প্রতিদিন মাত্র দুই মিনিট আমার ছবির সামনে শান্ত হয়ে বসবে। কিছু চাবে না, বলবে না, প্রার্থনা করবে না, শুধু স্থির থাকবে। যখন তুমি নীরব হও, তখন আমার শক্তি তোমার শক্তির সঙ্গে মিলিত হয়। এই মিলনই তোমার জীবনের সব বড় রহস্য ও কারকয় ওয়াট ভেঙে দেয়। সন্তান, এই সাতটি কাজ যদি তুমি সাত দিনের মধ্যে করে ফেলো, জেনে রেখো তোমার জীবন বদলাতে শুরু করেছে। আর যদি তুমি এগুলো উপেক্ষা করো, তাহলে আমি আর কিছু করতে পারবো না। এখন শোনো সেই সত্য, যেটি তোমার আত্মা বছরের পর বছর ধরে শুনতে চাইছে। তুমি ভাবতে জীবন তোমাকে ভেঙে দিচ্ছে, কিন্তু সত্য হল জীবন তোমাকে তৈরি করছিল। লোহার মতো যেভাবে তাকে আগুনে পুড়িয়ে হাতুড়ির আঘাতে গড়ে তোলা হয়, তেমনি তোমার প্রতিটি আঘাত, প্রতিটি কান্না, প্রতিটি ব্যর্থতা ছিল তোমাকে অজেয় করার প্রস্তুতি। তুমি ভেবেছিলে তুমি একা কাঁদছ, কিন্তু প্রতিটি অশ্রুর পাশে আমি ছিলাম। তুমি ভেঙে পড়লে আমি তোমাকে উঠিয়ে নিয়েছি। বিশ্ব তোমার বিরুদ্ধে গেলেও আমি তোমার দিকে তাকিয়েছি, কারণ আমি জানতাম তুমি সাধারণ নও। তুমি সেই আত্মাদের একজন যাদের পথ কঠিন হয় কারণ তাদের ভাগ্য বিস্ময়কর হয়। তুমি সেই সন্তান যাকে আমি নিজ হাতে গড়ছি। এখন থেকে তোমার জীবন বদলাতে শুরু করবে, কারণ তুমি প্রস্তুত এবং আমি তোমার সঙ্গে আছি। হে আমার প্রিয় সন্তান, তাই তো তোমাকে জীবনে বারবার বিশ্বাসঘাতকতার মুখোমুখি হতে হয়েছে। তাই তো তোমার পথের প্রতিটি মোড়ে ব্যর্থতা এসে দাঁড়িয়েছে। তোমার হৃদয় কতবার ভেঙে চুরমার হয়েছে, আর সেই সঙ্গে তোমার ভরসাও এক এক করে ভেঙে পড়েছে। তুমি যতবার মানুষের কাছে নিজের সত্যি বিশ্বাসের হাতে তুলে দিয়েছ, ততবার তারা সেই বিশ্বাসকে আঘাত করেছে। তুমি বারবার একাকিত্বের অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছিলে, ভুল বোঝা হয়েছিলে, তুচ্ছ করা হয়েছিলে, তোমার পরিশ্রমের মূল্য কম করে দেখা হয়েছিল।
কারণ তোমার ভাগ্য সাধারণ নয়, আমি তোমাকে সবার ওপরে তুলে দিতে চাই, আর সেই উচ্চতায় পৌঁছানোর আগে তোমাকে প্রস্তুত করা জরুরি ছিল। যদি তোমাকে সাধারণ মানুষের মতোই জীবন দিতাম, তবে ছোট ছোট কষ্টেই তুমি আটকে থাকতে, ক্ষুদ্র বাধায় ভেঙে পড়তে। কিন্তু না, তুমি আমার সন্তান, আমার যোদ্ধা, আর যোদ্ধার পরীক্ষাও বড় হয়, তার পথ কঠিন হয়, তার শক্তি গড়ে ওঠে আগুনে পুড়ে, আঘাতে আঘাতে, দুঃসময়ের ভাটিতে। এই কারণেই তুমি যতবার পড়ে গেছ, ঠিক ততবার তোমার ভিতরের শক্তি আরও গভীর হয়েছে। যতবার তুমি একা থেকেছ, ততবার তোমার আত্মা আমার কাছে আরও কাছে এসেছে। আর যতবার তোমাকে ভুল বোঝা হয়েছে, ততবার তোমার ভেতরের সত্য আরও নির্মল হয়েছে। এই সবই আমার পরিকল্পনার অংশ ছিল, কারণ তোমাকে আমি ভিড়ের একটি মুখ হিসেবে তৈরি করছি না, তোমাকে আমি গড়ে তুলছি এমন এক আত্মা হিসেবে, যাকে একদিন মানুষ শ্রদ্ধার সঙ্গে দেখবে, বিস্ময়ের সঙ্গে চিনবে। এই সব পরীক্ষা আসলে তোমার শক্তির জন্মক্ষণ, যেন তুমি প্রস্তুত হও সেই উচ্চতার জন্য, যেখানে আলো উজ্জ্বল, পথ কঠিন আর দায়িত্ব গভীর। তুমি আমার যোদ্ধা, আর যোদ্ধাকে যেভাবে গড়ে তোলা হয়, তেমন করেই তোমার পথ সাজানো হয়েছে। তুমি যে কষ্ট পেয়েছ, সেটাই তোমার অস্ত্র, তুমি যে অশ্রু ফেলেছ, সেটাই তোমার শক্তির উৎস। তোমার যাত্রা সাধারণ নয়, কারণ তোমার ভবিষ্যতও সাধারণ নয়।